লেন্থটা নিতে হবে। তো যেহেতু আমরা যখন মাপ নিয়েছি আমরা কাঁধের মাঝখান থেকে মাপ নেওয়া শুরু করেছিলাম, তো এইখানেও আমরা কি করব, আমাদের শোল্ডার যা আছে তার একটা সেন্টার বের করব। এই সেন্টার পয়েন্ট থেকে কিন্তু আমরা মাপ নেওয়া স্টার্ট করব, ঠিক আছে? তো এই সেন্টার পয়েন্ট থেকে কিন্তু আমাদের ঝুলের মাপ নিতে হবে, লেন্থের মাপ, গলার ডিপ, অ্যাপেক্স টু অ্যাপেক্স, ঠিক আছে? যেহেতু এটা বোট নেক, তো আমাদের কি করতে হবে, 1.5 বা 2-তে দাগ দিতে হবে। 1.5 নিলে হচ্ছে যে আমার হয়ে যাবে 1 ইঞ্চি, আর 2 নিলে হবে 1.5 ইঞ্চি, ঠিক আছে? তো এখানে একটা দাগ দিলাম। এখানে আমার অ্যাপেক্স টু অ্যাপেক্স আছে 7.5 ইঞ্চি, ঠিক আছে? তো 7.5 তার সাথে 1 ইঞ্চি হাফ ইঞ্চি প্লাস করবো, যেহেতু শোল্ডারে হাফ ইঞ্চিতে সেলাই হয়ে যাবে। তো 8-এ একটা দাগ দিলাম। আর লেন্থ হবে কিন্তু আমার 15, যেহেতু আমার ঝুল আছে 14 আর এটা আমার 15, একদম মানে পুরো কাপড়ের শেষ প্রান্ত হচ্ছে, ওই জন্য একটু বেশি করে কিন্তু আমাদের কাপড় নিতে হবে, ঠিক আছে? যেহেতু এটা আমার আপনাদের বোঝানোর জন্যই আমি শুধু করছি, তো এখানে আমার কোনো অসুবিধা হবে না। তো আমার একদম কিন্তু এই গোলাপি দাগটা নয়, আমার কিন্তু একদম কাপড়ের যে মাপ সেটাই কিন্তু আমার হয়ে যাচ্ছে পুরো লেন্থ। তো আমি একদম এইখানে একটা দাগ দিয়ে দিচ্ছি একদম কাপড়, ঠিক আছে? এইটাই কিন্তু আমার পুরো ওয়েস্ট লাইন হয়ে যাচ্ছে। এবার এখানে যে দাগগুলো দিয়েছিলাম লেন্থ, সেগুলোতে একটা সোজা দাগ টানবো এরকম। এখানে একটা দাগ টানলাম আর গলার শেপের এই জায়গাটা একটা দাগ টানলাম, ঠিক আছে? আর হচ্ছে শোল্ডার টু অ্যাপেক্স আমার এখানে 10 ছিল, ঠিক আছে? তো 9.5 অ্যাপেক্স পয়েন্ট ছিল, তো এখানে আমরা কিন্তু 10-এ দাগ দেব, ঠিক আছে? 10-এ আমার অ্যাপেক্স পয়েন্ট ছিল, অ্যাপেক্স টু অ্যাপেক্স ছিল কিন্তু আমার 7.5। তো এখানে আমি ভুল করে অ্যাপেক্স টু অ্যাপেক্স নিয়ে নিয়েছি, এটা হবে শোল্ডার টু অ্যাপেক্স, এটা আমি মুছে দিচ্ছি। তো দেখুন এইটা হচ্ছে কিন্তু আমার এই আমরা যেহেতু যখন মাপ নিয়েছিলাম কাঁধের মাঝখান থেকে আমরা মাপ নিয়েছিলাম, ঝুলের মাপ, অ্যাপেক্স পয়েন্টের মাপ, মানে শোল্ডার টু অ্যাপেক্স, ঠিক আছে, আর গলার লেন্থ। তাই জন্য আমরা যখন কাটিং করব তখনও শোল্ডারের মাঝখান পয়েন্টটা বের করে গলার লম্বা নিলাম। এবার আমরা আমাদের শোল্ডার টু অ্যাপেক্স পয়েন্টের মাপ নিলাম। তো এখানে আমার শোল্ডার টু অ্যাপেক্স আছে 9.5, তো তার সাথে হাফ ইঞ্চি প্লাস করলাম, যেহেতু এখানে সেলাই মার্জিনে হাফ যাবে, তো তাহলে আমরা 10-এ কিন্তু দাগ দিলাম। এবার আমরা অ্যাপেক্স টু অ্যাপেক্সের মাপ নেব। অ্যাপেক্স টু অ্যাপেক্স আছে আমার এখানে 7.5, সাড়ে ফিতের সাহায্যেও আপনারা করে নিতে পারেন। 7.5কে 2 দিয়ে ভাগ করলে আমার কিন্তু হবে 3.75, মানে 4 ইঞ্চি থেকে 2 সুত কম, 3.75 হয়ে গেল। এবার হচ্ছে যে আমরা আমাদের অ্যাপেক্স পয়েন্টটা পেয়ে গেলাম, ঠিক আছে। এবার আমরা গলার লেন্থটা করে নিই। তো গলার লেন্থ তো এখানে আমরা রাখছি এখান থেকে 2 ইঞ্চ, মানে আমাদের সেলাই করার পর 1.5 ইঞ্চিতে আসবে, ঠিক আছে। এখানে আপনারা একটা বক্সও করে নিতে পারেন। আর এইখান থেকে আবার আমরা যেহেতু নেক শেপ দেব, আবার কিন্তু হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে কয়েকটা, কারণ এইটা হচ্ছে আমাদের সেলাইয়ের লাইন, ঠিক আছে। তো এখানে এরকমভাবে কিন্তু হাফ ইঞ্চিতে কয়েকটা দাগ দিয়ে দিতে হবে। দেখুন হাফ ইঞ্চিতে কয়েকটা, এখানে একটা দাগ দিয়ে দিই। তো হাফ ইঞ্চিতে দাগ দেওয়ার পর ফ্রেঞ্চ কাট স্কেলের সাহায্যে কিন্তু আমাদের শেপ দিয়ে দিতে হবে। এই লাইনটা তখন আমরা দেখব না, তখন আমরা কিন্তু এই লাইনটাই দেখব। গলার শেপ দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করব, আমরা প্রিন্সেস কাটের শেপটা বানাবো, ঠিক আছে। তো তার জন্য আমাদের এখানে অ্যাপেক্স টু অ্যাপেক্স যা হয়েছিল তার হাফ করে আমরা এখানে দাগ দিয়েছিলাম 3.75, তার থেকে আমরা হাফ ইঞ্চি কমিয়ে নেব। দেখুন ফিতেতেই আপনারা লক্ষ্য করতে পারবেন 3.75, হাফ ইঞ্চি মানে 4টে দাগ, তাহলে 1 2 3 4, তা 4টে দাগ যদি কমিয়ে নিই তাহলে কত হচ্ছে 3.25 বা 3 ইঞ্চি 2 সুত। তো এইখান থেকে 3 ইঞ্চি 2 সুতে একটা দাগ দেব। এবার আমাদের কোমরে কতটা টেকিং দিতে হবে সেটা কিন্তু দেখতে হবে। তো এখানে দেখুন আমাদের ওয়েস্টে কতটা টেকিং দিতে হবে আপনাদের দেখিয়ে দিই। দেখুন এখানে আমাদের ওয়েস্টে কি করতে হবে, এটা আমার ছাতি, কোমরের টেকিং, মোহরার টেকিং। তো ছাতি অনুযায়ী আমরা টেকিং দেব। তো এখানে আমার ছাতি আছে 34, 28 থেকে 35-এর মধ্যে পড়ছে, হ্যাঁ। যদি 36 থেকে 45-এর পড়ছে না, তাহলে এই লাইনটা দেখবো না, এই লাইনটা দেখবো। যেহেতু 34 আমার 28 থেকে 35-এর মধ্যে পড়ছে, তাহলে এখানে আমরা কোমরে কত টেকিং দেবো, 2.5 ইঞ্চি, ঠিক আছে। আর আপনারা অবশ্যই কিন্তু কোমরের এই যে মাপটা, এটা কিন্তু আমাদের আগে আমরা 2.5 ইঞ্চিতে এখান থেকে দাগ দেবো, তারপরে কিন্তু কোমরের মাপটা দাগ দেবো। তো 2.5 ইঞ্চিতে এখানে একটা দাগ দিলাম। এবার এই যে দুটো পয়েন্ট পেলাম, এই দুটো অ্যাপেক্স পয়েন্টে কিন্তু আমাদের মেলাতে হবে। অ্যাপেক্স পয়েন্টে মেলালাম, আর এইটাকে মাইনাস করে কিন্তু আমাদের কোমরের লাইন নিতে হবে। তাহলে এই কোমরের লাইনটা কিন্তু আমার হয়নি, ঠিক আছে। কোমরের লাইনটা আমি মুছে দিচ্ছি, আমি ভুল করে কোমরের লাইনটা আগে নিয়ে ফেলেছি। তো প্রথমে আমরা কি করব, এইটার সাথে এইটা মিলিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এটা আমার মাইনাস হয়ে গেল।
এবার আমরা কিন্তু কোমরের মাপটা নেব। কোমরের মাপ ছিল আমার কত, এখানে হচ্ছে যে 26, 26কে 4 ভাগ করলে 6.5, 6.5। আমরা কিন্তু আমাদের ডার্টটাকে মাইনাস করে 6.5 নেব না, তাহলে কি হবে, আমাদের ছোট হয়ে যাবে। আপনারা যখন নতুন করবেন আপনাদের হয়তো এরকম প্রবলেম হতে পারে, কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে কোনো প্রবলেম কিন্তু হবে না। তো দেখুন এবার হচ্ছে যে আমরা মানে ডার্টটাকে আগে নিয়ে নেব, তারপরে কিন্তু আমরা কোমরের মার্কিংটা করব। এরপরে কিন্তু আমরা 1.5 ইঞ্চি এক্সট্রাটা নেব, নয়তো আমাদের কোমরটা ছোট হয়ে যাবে। ঠিক আছে? তো দেখুন এখানে এটা বাইরে বেরিয়ে যাবে, কিন্তু এটাই ঠিক। তো দেখুন আমার এই লাইনটা, এই পিঙ্ক কালারের লাইনটা কিন্তু ঠিক। তো আমরা প্রথমে কি করলাম, প্রথমে আমরা টেকিংয়ের মাপটা নিয়ে নিলাম, তারপরে কিন্তু আমরা কোমরের মাপটা যোগ করব। তো এই লাইনটা, এবারে এই লাইনটাই আমাদের শেপ দিতে হবে। যেহেতু আমাদের বডি স্ট্রেট নয়, তাই জন্য এখানে আমাদের শেপ দিতে হয়। তো শেপ দেওয়ার জন্য আমরা কি করব, এই লাইনটার প্রথমে আমরা সেন্টার বের করব, ঠিক আছে? আর এই দুটো লাইনেরও সেন্টার পয়েন্ট বের করে নেব। তাহলে এখানে আমরা প্রথমে এই লাইনটার মাঝখান বের করলাম, তারপর এইখান থেকে এই লাইনটার মাঝখান বের করলাম, আবার সেন্টার লাইন আর এই অ্যাপেক্স পয়েন্টের মাঝখান বের করলাম। টোটাল এখানে তিনটে দাগ হলো। এবার আমাদের কি করতে হবে, দেখুন এটা দেখুন 32 থেকে যদি 44.75 হয় তাহলে আমাদের যে মার্কটা করতে হবে, এখানে তিনটে দাগ আছে, এখান থেকেও হাফ ইঞ্চি, এখান থেকে মাঝখানের পয়েন্টটা থেকে আমরা 0.25-এ বেরোবো। যদি 45-এর বেশি হয় তাহলে এই দুটো দাগ থেকেই কিন্তু হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। তো সেই দাগটা কিভাবে দেবো, তাহলে এখান থেকে আমরা হাফ ইঞ্চিতে দাগ দেবো, আর এইখান থেকে আমরা কিসে দাগ দেবো, 0.25, মানে দুটো লাইনে দাগ দেবো, ঠিক আছে? এবার আমরা এই দাগের সাথে এই দাগটা মেলাবো, এই দাগের সাথে এই দাগটা মেলাবো, আর এইটা একদম আমরা পুরো রেখে দেবো সেম।
ঠিক আছে, এবার এখানে আমরা শেপ দিয়ে দেবো। এখানে যে কোণ ভাবটা আসছে, কোনো কোণ যেন না আসে, কারণ আমাদের শরীরে তো কোনো কোণের ভাব নেই, তো যেন কোনো কোণ না আসে। ঠিক আছে, এবার আমাদের আর্ম হোলে ডার্ট দিতে হবে। কোমরে যতটা ডার্ট দিয়েছি তার হাফ নিয়ে আমাদের হচ্ছে আর্ম হোল ডার্ট। তো কোমরে আমরা 2.5 ইঞ্চি ডার্ট দিয়েছি, তো 2.5 ইঞ্চির হাফ করলে যেটা হবে সেটা কিন্তু আমাদের হবে মানে 1 ইঞ্চি 2 সুত। 1 ইঞ্চি 2 সুতে কিন্তু আমরা আমাদের মোহরার যে টেকিংটা আছে সেটা দেব। তো 1 ইঞ্চি 2 সুত এইভাবে আমাদের যে ছাতির লাইন গেছে সেখানে রাখবো ফিতেটাকে, 1 ইঞ্চি 2 সুত যেখানে হচ্ছে সেখানে একটা দাগ দেবো। আবার এই 1 ইঞ্চি 2 সুতেরও আমাদের কিন্তু হাফ করতে হবে এরকম। তাহলে হাফ করলে কত হচ্ছে, হাফ ইঞ্চি 1 সুত। তো এই ওপর থেকে হাফ ইঞ্চি 1 সুতে আমাদের একটা দাগ দিতে হবে। ঠিক আছে, এবার হচ্ছে যে এইখান থেকে আমাদের এই লাইনটা এখানে ম্যাচ করতে হবে এইরকম। ঠিক আছে, আর এর নিচ থেকে হাফ ইঞ্চি নিচে কয়েকটা দাগ দিতে হবে, এরকম হাফ ইঞ্চি নিচে দাগ দিতে হবে। হাফ ইঞ্চি নিচে নিচে দাগ দিয়ে আমাদের 1 পয়েন্ট যে 25টা আমরা পেয়েছি সেইটাই কিন্তু দাগ দিতে হবে, 1.25, কারণ এইটাই আমাদের হচ্ছে আসল যে টেকিং দেব মোহরায় সেইটাই, সেটার মাপ। ঠিক আছে, এবার আমরা কোমরের এই পার্টটা আগে কমপ্লিট করে নিই। তো এখানে আমার এই দাগটাকে একটু বড় করেই আমরা টানবো। ঠিক আছে, তো দেখুন আমাদের কোমরের টেকিং দেওয়া হয়ে গেল, আর্মহোলের টেকিং দেওয়াও হয়ে গেল। এবার কিছু প্রসেস রয়েছে যেগুলো কারেকশানের। দেখুন আমাদের এই দুটো লাইন যেহেতু একসাথে জয়েন্ট করব সেলাই করে, তো এই দুটো লাইন যেন মেলে তার জন্য চেক করে নেবো যে আমার কোনোটা বড় ছোট হচ্ছে না তো। তো দেখুন এটা আমার 5 আসছে, তাহলে এটাও যেন আমার 5 আসে। এরমভাবে আমাদের কিন্তু চেক করতে হবে যে 5 আমার কোথায় আসছে, 4, আর এইটা হয়ে গেল আমার 5। তাহলে দেখুন এইখানে আমার আসছে, তাহলে এইটুকু পোর্শন কতটা আসছে, দেখুন এইটুকু পোর্শন কিন্তু আমার আসছে টোটাল হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি থেকে একটা লাইন কম। ঠিক আছে, আর একবার ভালো করে চেক করে নিই। এখান থেকে এতটা আমার কতটা আসছিল, 4 ইঞ্চি, মানে 5 ইঞ্চি থেকে 1 ইঞ্চি কম আসছে। তাহলে এইখান থেকে এই মাপটাও কিন্তু আমাদের 5 ইঞ্চি থেকে একটা দাগ কম আসতে হবে, 5 ইঞ্চি থেকে একটা দাগ কম, এই যে এইখানটা। তাহলে এখানে আমার টোটাল কত গ্যাপ আসছে? হাফ ইঞ্চির গ্যাপ। এখানে যে গ্যাপটা আসবে, এই যে আমাদের লাইন রয়েছে এই লাইনে, তার থেকে কিন্তু ডবল করতে হবে, মানে হাফ, তাহলে এক করতে হবে, একে দাগ দেব। আর এই যে হাফ ইঞ্চিটা এখানে দাগ দিলাম, এই হাফ ইঞ্চিটা এখান থেকে এখানেও দাগ দেব, কারণ সামনে আমাদের অতটা লেন্থ চাই না। এখান থেকেও আমরা হাফ ইঞ্চিতে দাগ দিলাম। আবার এই যে আমাদের ফিটিং লাইন রয়েছে এখান থেকেও আমাদের হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। ঠিক আছে, তাহলে এইখানে যে হাফ ইঞ্চি হলো, এখানে হাফ ইঞ্চিতে দাগ দিলাম আমাদের ফিটিং লাইনে, এখানে হাফ ইঞ্চিতে দাগ দিলাম। ঠিক আছে, এবার এই হাফ ইঞ্চিগুলোকে আমরা কি করব, মিলিয়ে দেব। প্রথমে এই হাফ ইঞ্চিটাকে এইখানে মিলিয়ে দেব, তারপর এই যে হাফ ইঞ্চি আর 1 ইঞ্চি টানলাম, এইটাকে কিন্তু আমরা এইভাবে মিলিয়ে দেব, কারণ এইটা আমাদের কিন্তু হবে না। তো দেখুন এইখানে আমার এটা হয়ে গেল। এবার কিন্তু আমাদের কি করতে হবে, এই যে আর্ম হোলের যে লাইনটা রয়েছে, এই আর্ম হোলের দুটো লাইনকে চেক করে নিতে হবে কতটা হচ্ছে, কারণ এই আর্ম হোলের লাইনটাও তো আমরা মেলাবো। তো এখানে আমার 5.5 হচ্ছে, এখানেও যেন আমার 5.5 হয়, সেই জায়গায় একটা দাগ দিতে হবে। ঠিক আছে, এবার এখানে একটা দাগ দিলাম। এবার হচ্ছে যে আমাদের কি করতে হবে, এই স্কেলের সাহায্যে আমাদের এইভাবে একটা স্ট্রেট দাগ টানতে হবে। এই লাইনটা যেরকম গেছে সেই রকম এখান থেকে একটা দাগ দিতে হবে, এরকম দাগ টানলাম। আর আমাদের কিন্তু এরকম এই লাইনটা যেরকম গেছে সেরকমই কিন্তু আমাদের এইভাবে সোজা রেখে একটা দাগ টানতে হবে, এইরকম। তো দেখুন এখানে এরকম একটা দাগ টানতে হবে। এরপর ফ্রেঞ্চ কার্ভ স্কেলের সাহায্যে আমাদের শেপ দিয়ে দিতে হবে। এটা আমরা কেন করছি, এটা তো আমাদের মনে প্রশ্ন আসতেই পারে। যেহেতু আমরা আর্মহোলে টেকিং দিচ্ছি, আমাদের তো তাহলে মোহরাটা ছোট হয়ে যেতে পারে, তো তার জন্য আবার মোহরাটাকে আমরা বড় করে নিচ্ছি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই পোর্শনগুলো কিন্তু আমাদের সব কাটিং হয়ে যাবে। এই পোর্শনটা কাটিং হয়ে যাবে, এই যে এই পোর্শন এটাও কিন্তু কাটিং হয়ে যাবে, আর এইখানের এই পোর্শনগুলো কিন্তু আমাদের কাটিং হয়ে যাবে সব। ঠিক আছে, আর মোহরার এই পোর্শনটাও কিন্তু আমাদের কাটিং হয়ে যাবে।
এবার কি করতে হবে আমাদের, এই যে এই লাইনটাকে এর ওপর আনতে হবে। এর ওপর এনে আমাদের কি করতে হবে, আমাদের নতুন প্রিন্সেস কাটের শেপ দিতে হবে, ঠিক আছে? তো প্রথমে তো আমরা এরকমভাবে আয়রন করে নিতে পারেন, ঠিক আছে, পিন আটকে নিতে পারেন। তো কি করব, এই যে এই লাইনটার মাঝখান বের করব। আয়রন করে আপ করলে খুব ভালো হবে, একদম যাতে মোহরাটা মাইনাস হয়ে যায় সেইভাবে। তো এই যে এইটুকু পোর্শন এর মাপ নিয়ে নেবো, 5.5 হচ্ছে। তো 5.5-এ কি করতে হবে, হাফ করে নিতে হবে। আর এইখান থেকে সেই হাফটা কিন্তু আমরা 5.5-এর হাফ করে দাগ দিয়ে দেবো। এই জায়গাটা আমার হচ্ছে, এটাকে খুলে নিচ্ছি, তাহলে বুঝতে পারছেন যেহেতু এইটা এই লাইনটা দাঁড়ান। তো প্রথমে ভালো করে আপনাদের বুঝিয়ে দিই। তো আমরা প্রথমে আমাদের এই আর্মহোলটাকে মাইনাস করে নেব। মাইনাস করার পর এইভাবে তো এখানে আয়রন করে দেবো। প্রথমে এই যে মাইনাস করার পর যে লাইনটা পেলাম, এই যে মোহরা থেকে এই অ্যাপেক্স পয়েন্ট পর্যন্ত এই লাইনটার হাফ করে নিয়েছি, এই জায়গাটা আসছে, এই হাফ থেকে কিন্তু আমাদের হাফ ইঞ্চি বাইরে একটা দাগ দিতে হবে। তো এই রকম এটাকে আমি খুলে নিচ্ছি, যেহেতু আমার মাপ নেওয়া হয়ে গেছে। তো হাফ ইঞ্চি বাইরে একটা দাগ দিলাম। আর এই যে এই লাইনটা আমার রয়েছে, এই লাইন থেকে কিন্তু পুরো যেরকম রয়েছে সেই রকম এই পয়েন্টটা এরকম আমরা দাগ দেবো। এবার আমরা এটা কেন করছি, প্রিন্সেস কাটের শেপটা দেওয়ার জন্য, যাতে প্রিন্সেস কাটের শেপটা আমাদের ভালো আসে। তো আমরা প্রথমে এই দুটো লাইনকে মিলিয়ে নেব। এটা আমাদের হয়ে গেল। এবার এই পোর্শনটা আমরা মেলাবো একটু নিচে করে। তো দেখুন এখানে আমার প্রিন্সেস কাটের শেপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি আর একবার ভালো করে করে দিচ্ছি। তো দেখুন এই পোর্শনটা কিন্তু আমাদের পুরোপুরি বাদ হয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে এইটা তো আমাদের এরকম থাকবে, আর এইটা আমাদের চলে আসবে প্রিন্সেস কাট। আর এই যে এই লাইনটা দেখুন এর সাথে ম্যাচ করে যাচ্ছে, এটা আমাদের আর্ম হোল, ঠিক আছে? তো চলুন এবার আপনাদের কাটিং করে দেখাই। তো এইখানে তো আমার এই পোর্শনটা পুরো বাদ হয়ে যাবে, এভাবে কিন্তু কাটিং করব।
আর আপনাদের কিন্তু আবার একটা কাটিং করতে হবে, কারণ এর সাইডে যে এক্সট্রা মার্জিন সেগুলো কিন্তু নিতে হবে। এটা পরে কাটবো, একটু বড় করেই কাটিং করে নেবো আর্মহোলটা, তার কারণ এটাকে মাইনাস করার পর আমাদের কিন্তু আর্মহোলটা কাটতে হবে। যেহেতু এখন আমার কাছে পিন নেই, তো এইটা এইভাবে কিন্তু আটকে নিয়ে তারপর কাটিং করতে হবে এরকম। তো দেখুন এখানে আমার কাটিং হয়ে গেছে। এটাকে যদি মাইনাস করে দিই তাহলে কিন্তু প্রিন্সেস কাটের শেপ কিন্তু চলে আসছে। এটাকে যখন আমরা জয়েন্ট করবো তখন আমাদের এই যে, তো এইটা কিন্তু এর সাথে এরকমভাবে অ্যাটাচ হয়ে যাবে। একদম মুড়ে এর সাথে সেট করে দিচ্ছি। এখানে অবশ্যই পিন লাগিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা পিছনের পার্টটা নেব, ঠিক আছে? তো পিছনের পার্টটা আমরা এইভাবে নিয়ে নেব। তো পিছনের পার্টটা নিয়ে আমরা এবার এই প্রিন্সেস কাটের শেপের সাথে মেলাবো। তো দেখুন এর সাথে আমরা কিন্তু এরকমভাবে মেলাবো। যেহেতু এটা বোট নেক, তো এইখান থেকে কিন্তু আমাদের হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। ডিপ নেক হলে কিন্তু হবে না, ডিপ নেক হলে দুশুত দাগ দিতে হবে হাফ ইঞ্চি নিচ থেকে। এই পার্টটাকে আমি একটা পার্ট এখানে নিয়ে নিয়েছি, মিলিয়ে দেখতে হবে পুরো।
তো দেখুন এইরকমভাবে কিন্তু হাফ ইঞ্চি এরকম মেলাতে হবে। আর এটা তো আমার এখানে মাইনাস হয়ে যাচ্ছে, এইখানে যে পয়েন্টটা পাচ্ছি এটা মেলাবো। তো এইখানে দুটো পয়েন্ট আমরা পেয়ে গেলাম, একটা এইখানে হাফ ইঞ্চিতে, যেহেতু দুটো পার্ট আমরা একসাথে জয়েন্ট করব, সামনেও পিছন, তো সামনে পিছন যদি আমাদের ছোট হয়ে যায় তাহলে কিন্তু হবে না। তো এরকম এখানে একটা দাগ টেনে দিলাম, আর এইরকম একটা কিন্তু দাগ টেনে দিলাম। আমাদের এবার আর্মহোলটা কিন্তু এর সাথে কিন্তু বড় হয়ে যাবে, ঠিক আছে? এইরকমভাবে আর্মহোলটাকে কিন্তু এবার ম্যাচ করিয়ে দিতে হবে। তো এইটাই কিন্তু আমাদের ফাইনাল আর্মহোল। তো দেখুন এইখানে আমার হয়ে গেল। আর এইখানে যতটা গ্যাপ এসছে আমার, দেখুন হাফ ইঞ্চির ওপরে দুটো লাইন, তার সাথেও আমি 2 সুত মতো বেশি করে, মানে 0.75 এসছে এখানে 2 সুত। আর যদি আপনার মনে হয় যে লেন্থ ছোট হয়ে যাবে তাহলে 0.75 মানে এই জায়গাটাতে দাগ দিয়েও এই দুটো দাগকে মিলিয়ে দিতে পারেন। তো প্রথমে তো এই দাগটা যেরকম আসছে সেরকম আসবে, মানে এই দাগটা এরকম আসবে। আর এই যে এই দাগটা আমি 0.75 নিলেও যা, আমি এখানে 1 ইঞ্চ নেব, নিয়ে এইরকম আমাদের মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এইখানে আমার হয়ে গেল লেন্থ রেডি। তো আমরা দেখবো আমাদের পিছনের লেন্থ কত হবে। তো এখানে আমার পিছনের লেন্থ 13 হলেও চলবে। তো দেখি এখানে আমার 13 আসছে কিনা। দেখুন এখানে তো আমার চাই 13, কিন্তু আমার তো 13 চাইলেও আমাকে তো 1 ইঞ্চি প্লাস করে নিতে হবে, যেহেতু ওপর নিচে সেলাই হবে, তাহলে 14 দরকার। আমার লেন্থটা দেখুন ছোট হয়ে যাচ্ছে। তো এরকম প্রফেশনাল নিয়মে তৈরি করতে গেলে আমাদের ব্লাউজের লেন্থ কিন্তু ছোট হয়ে যায়। তো আমি এখান থেকে যতটা নিয়েছি তার থেকে কম নেব, তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। যখন আমরা প্রিন্সেস কাটের শেপটা মেলাচ্ছি, দেখুন যখন আমরা প্রিন্সেস কাটের শেপটা এখানে হাফ ইঞ্চি গ্যাপ বরাবর এইভাবে মেলাচ্ছি, কারণ এইভাবে মেলাচ্ছি যখন এইরকমভাবে যখন মেলাচ্ছি প্রিন্সেস কাটের শেপটা, তখন কি হচ্ছে, আমাদের এইখানে যে দাগটা আমরা দিচ্ছিলাম সেখান থেকে এইখানের তো দাগটা সেম থাকবে, কারণ দুটো তো অ্যাটাচ হবে একসাথে, কিন্তু আমাদের এইখানের যে শেপ সেটা একটু আমরা কম করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের লেন্থ ছোট হবে না। মানে এই জায়গা থেকে এরকম একটু বাড়িয়ে দিতে পারি, তাহলে কোনো প্রবলেম কিন্তু আমাদের হবে না। তো এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আমার কিন্তু সাড়ে 13.5 ইঞ্চির থেকে একটু বেশি আসছে। তো এটা সেলাই হওয়ার পর আমার হয়ে যাবে 12-র কাছাকাছি। তো পিছনের লেন্থ একটু শর্ট হলে কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে হাফ ইঞ্চি আমরা যেহেতু পিছনে আমাদের হুক হবে, তার জন্য আমরা কি করব, এখান থেকে হাফ ইঞ্চি আমরা বাড়িয়ে নেব। যে যতটা সেলাই মার্জিন চান সে ততটা বাড়িয়ে নেবেন। এখান থেকে এরকম হাফ ইঞ্চি বাড়িয়ে আমরা কিন্তু আয়রন করে নেব, এবং আয়রন করে নিলেই কিন্তু আমাদের এই হাফ ইঞ্চি মার্জিনটা চলে আসবে। এরপর আমরা যেরকম আছে সেই বরাবর পুরো কাটিং করে নেব, ঠিক আছে। তো দেখুন আমি এটা পরে কাটিং করে নিচ্ছি। আর তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।